পথের মোড়ে রথের মেলা বসল রে ভাই বিকেলবেলা হরেক রকম খেলনা খেলা নয়কো কিছুই হেলা ফেলা মাটির পুতুল রাশি রাশি কাঠের গাড়ি পাতার বাঁশি দিলেন কিনে মেজো মাসি খুকুর মুখে ফুটল হাসি মজার ম্যাজিক নাগরদোলা ইস কি দারুণ যায় না ভোলা বই খাতা শিখে তোলা হাঁক দিয়ে যায় ঘুগনিওয়ালা ফুচকা বাদাম পাঁপড় ভাজা আজকে খোকন সত্যি রাজা লেখাপড়ার নাইকো সাজা জোর সে খুশির বাজনা বাজা রথ ছুটেছে দারুন জোরে বন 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 চাকা ঘোরে পথের ধারে যাও না সরে দাঁড়াও উঠে বাড়ির দোড়ে সময় এবার বাড়ি যাবার সঙ্গে নিয়ে খাবার দাবার ঘরে ফিরেই করব সবার উল্টো রথে আসবো আবার